এসআইআর এর শুনানিতে এবারে ডাক মথুরাপুরের সাংসদের। শুনানিতে ডাক মথুরাপুরের সাংসদ বাপি হালদারকে। নিজের এবং বাবার নামে ত্রুটি থাকার কারণে শুনানিতে ডাক সাংসদকে নোটিশ নির্বাচন কমিশনের। শুনানিতে ডাক এবার মথুরাপুরের সাংসদ বাপি হালদারকে। কি বলছেন বাপি হালদার এ বিষয়ে শুনবো।
জানেন যে ইতিমধ্যে আমাদের বহু সাংসদকে এরকম নোটিশ দেওয়া হয়েছে। আমরা তীব্র ধিক্কার জানাই নির্বাচন কমিশন। আমরা যারা সাংসদ, একটা ক্লিকের সমস্ত তথ্য তাদের পেয়ে যাওয়ার কথা। আজকের সাংসদদেরকে এরকম নোটিশ দিয়ে মূলত ভয় দেখানোর চেষ্টা হচ্ছে, সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে এবং বিশেষ করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে। কখনো কখনো মুসলিম সম্প্রদায়কে, কখনো কখনো এসসি এসটি সম্প্রদায়কে টার্গেট করা হচ্ছে। আমি একটা এসসি সম্প্রদায়ের প্রতিনিধি, আজকের আমাকে নোটিশ পাঠিয়ে একটা সম্প্রদায়কে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। দেখুন, যত ভয় দেখান, যত এসআইআর করুন, যত এফআইআর করুন, তৃণমূল কংগ্রেসকে এই বাংলা থেকে সরাতে পারবেন না। এটা আমাদের চ্যালেঞ্জ। আপনারা জানেন।
এই নিয়ে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনবো।
আমাদের এক সাংসদ বাপি হালদার, তপশিলি ছেলে, বেশি বয়স না, 30-32 বছর বয়স, 40, খুব বেশি হলে 35 বছর বয়স হবে, তাকে এসআইআর এর নোটিশ পাঠিয়ে দিচ্ছে, দেশের সাংসদ। আপনি ভাবুন, দেব তাকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়ে দিচ্ছে। টিয়া, আমরা নাকি ঘুষপেটিয়া দেশের নাগরিক। আরে আমরা যদি অবৈধ হই তাহলে তো Narendra Modi অবৈধ, অমিত শাহ অবৈধ, যারা ভোট দিয়ে তোমায় নির্বাচিত করেছে তারা অবৈধ, আর তুমি বৈধ। তুমি মহারাজ সাধু হলে আজ, আমি আজ চোর বটে।